Good morning.
Good morning.
তুমি এত সকাল সকাল আমার রুমে?
আসলাম। আমি জানি এই রিসোর্টটা তোমার অনেক পছন্দের, আর কেন যেন মনে হচ্ছিল আজকে তুমি রুমেই থাকবে।
রিসোর্টটা খুব সুন্দর, সবুজ প্রকৃতির মাঝে নিজেকে বড্ড বেমানান লাগে।
এসব কেন বলছো? তুমি তো কত সুন্দর মনের একটা মানুষ।
শুধু আমি সুন্দর মনের মানুষ, তুমি সুন্দর না?
নিজেকে কি নিজেই সুন্দর বলা যায়?
তুমি সুন্দর বলেই কিন্তু আমি একদিন পাগল হয়েছিলাম।
হয়েছিলে। ইট ওয়াজ।
আরে না, আমি সেটা মিন করিনি। পাগল হয়েছিলাম তো সে অনেক বছর আগে।
এখন আর পাগলামি নেই।
নেই সেটা আসলে বলা যাবে না। আর ও আম সরি, আমি একাই চা খাচ্ছি। তুমি কি চা খাবে?
দিতে পারো।
পাগলামিটা যে নেই সেটা বলা যাবে না, কারণ
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভালোবাসা আগের জায়গায় থাকে, একই রকম, শুধু অ্যাপ্রোচটা বদলায় বয়স অনুযায়ী।
জানো, তোমার চোখ দুটো না আগের মতোই আছে।
কেন, মানুষের চোখ বদলে যায় বুঝি?
না, সেটা না, তোমার তাকানোর মধ্যে না কি যেন একটা আছে। মেয়েরা খুব সহজেই তোমার প্রেমে পড়ে যায়।
ওরে বাবা, যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে কিনা জানি না, তবে তুমি আমার চোখের জন্য প্রেমে পড়েছিলে। কোথায় হারালে?